Welcome to my channel Preparation Help Center. আজকের আয়োজনে থাকছে 10 ডিসেম্বর 2024 30টি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষা, ভার্সিটি ভর্তি পরীক্ষা এবং ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং এখানে অনেকগুলো তথ্য পাবেন যেগুলো বিভিন্ন পরীক্ষায় আপনাদের অনেক কাজে আসবে। তো চলে যাই মূল আলোচনায়। ভিডিওর প্রথম প্রশ্নটি হইল, পরিবেশ বান্ধব প্রতিষ্ঠান হিসেবে সর্বশেষ লিড প্লাটিনাম সনদপ্রাপ্ত পোশাক কারখানা কোনটি? Cotton field BD. উত্তর হচ্ছে কটন ফিল্ড বিডি। ডোনাল্ড ট্রাম্প কাকে নতুন গোয়েন্দা প্রধান হিসেবে মনোনয়ন দিয়েছে? তুলসী গ্যাবার্ড। ডোনাল্ড ট্রাম্প নতুন গোয়েন্দা প্রধান হিসেবে তুলসী গ্যাবার্ডকে মনোনয়ন দিয়েছে। বিশ্বের প্রথম আলট্রা রিয়েলিস্টিক মানবিক রোবট শিল্পীর আঁকা শিল্পকর্মের নাম কি? AIDA। বিশ্বের প্রথম আলট্রা রিয়েলিস্টিক মানবিক রোবট শিল্পীর আঁকা শিল্পকর্মের নাম হইল AIDA। ইন্টারপোলের বর্তমান মহাসচিব কে? উত্তর ভালদেসি ডি উইকুরজা এ সিলভা জুনিয়র, ব্রাজিল। ইন্টারপোলের বর্তমান মহাসচিবের নাম ভালদেসি ডি উইকুরজা এ সিলভা জুনিয়র, ব্রাজিলের নাগরিক। 2050 সালের মধ্যে ইউরোপীয় ইউনিয়ন অঞ্চলকে কার্বন নিরপেক্ষ করার চুক্তির নাম কি? EU Green Deal. EU Green Deal. COP 29 এর কি নাম দেয়া হয়েছিল? Finance COP. COP 29-এর নাম দেয়া হয়েছিল ফাইন্যান্স কপ। হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফের নাম কি? সুসি উইলস। হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফের নাম সুসি উইলস। মার্কিন ইতিহাসে হোয়াইট হাউসের সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারি কে? ক্যারোলিন লেভিট এবং বয়স 27 বছর। মার্কিন ইতিহাসে হোয়াইট হাউসের সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারির নাম ক্যারোলিন লেভিট এবং বয়স হইল 27 বছর। মরিশাসের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি? নাভিন চন্দ্র রামগুলাম। মরিশাসের নবনির্মিত প্রধানমন্ত্রীর নাম নাভিন চন্দ্র রামগুলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পী কে? শহীদ কবির।
2024 সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ এবং দ্বিতীয়বারের মতো? বাংলাদেশ। 2024 সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ এবং দ্বিতীয়বারের মতো এই চ্যাম্পিয়ন হয়। সম্প্রতি দেশে কার নেতৃত্বে 12 সদস্যের শ্বেতপত্র বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠিত হয়? দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে। সম্প্রতি কোন দেশ ব্রিক্সের সহযোগী দেশের মর্যাদা পেয়েছে? ইন্দোনেশিয়া। সম্প্রতি ব্রিক্সের সহযোগী দেশের মর্যাদা পেয়েছে ইন্দোনেশিয়া। সম্প্রতি চীনের প্রথম ও সর্বকনিষ্ঠ নারী হিসেবে মহাকাশে পৌঁছান কে? ওয়াং হাওজেও। চীনের প্রথম ও সর্বকনিষ্ঠ নারী হিসেবে মহাকাশে পৌঁছান ওয়াং হাওজেও। চীনের শীর্ষ ধনী ব্যক্তির নাম কি? ঝাং ইমিং এবং টিকটকের প্রতিষ্ঠাতা তিনি। চীনের শীর্ষ ধনী ব্যক্তির নাম ঝাং ইমিং এবং টিকটকের প্রতিষ্ঠাতা হলেন এই ব্যক্তি। টিকটকের মূল বাইট ডান্স। টিকটকের মূল প্রতিষ্ঠান byte dance. Bangabandhu Sheikh Mujib railway সেতু দিয়ে প্রথম পরীক্ষামূলক ট্রায়াল ট্রেন চলেছে 26 নভেম্বর 2024। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু দিয়ে প্রথম পরীক্ষামূলক ট্রায়াল ট্রেন চলেছে 26 নভেম্বর 2024। এক সেট পূর্ণাঙ্গ জিনকে কি বলা হয়? জিনোম। এক সেট পূর্ণাঙ্গ জিনকে বলা হয় জিনোম। এবং এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং পরীক্ষায় আসার মতো। মূত্রের রঙের জন্য দায়ী কোনটি? ইউরোক্রোম। মূত্রের রঙের জন্য দায়ী হচ্ছে যে রাসায়নিকটি দায়ী তার নাম হইল ইউরোক্রোম। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি এয়ার ডিফেন্স কোরের যাত্রা শুরু হয় 11 নভেম্বর 2024। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি এয়ার ডিফেন্স কোরের যাত্রা শুরু হয় 11 নভেম্বর 2024। সম্প্রতি কোন দেশে প্রথমবারের মতো মানব শরীরে HS bird flu সংক্রমণ ধরা পড়ে? কানাডা। উত্তর হচ্ছে Canada. Adventures of Huckleberry Finn উপন্যাসের লেখক কে?
Mark Twain. Adventures of Huckleberry Finn উপন্যাসের লেখকের নাম হইল মার্ক টোয়েইন। যুক্তরাষ্ট্রের রাজনীতিতে কোন দল গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত? Republican party. যুক্তরাষ্ট্রের রাজনীতিতে Republican party grand old party নামে পরিচিত। D8 এর 11তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কায়রো, মিশর এবং 19শে ডিসেম্বর 2024। D8 এর 11তম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কায়রো, মিশরে এবং 19শে ডিসেম্বর 2024। পুলিশের বর্তমান মহাপরিদর্শক আইজিপি এর নাম কি? বাহারুল আলম। পুলিশের বর্তমান মহাপরিদর্শক বা আইজিপির নাম হইল বাহারুল আলম। ঢাকা মহানগর পুলিশের অর্থাৎ ডিএমপি এর বর্তমান কমিশনার কে? শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি যার অপর নাম, তার বর্তমান কমিশনারের নাম হচ্ছে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্ট দেখার জন্য Preparation help center চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করার অনুরোধ করছি। পরবর্তী প্রশ্নটি, বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে বা তার নাম কি? AMM Nasir Uddin. প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি ভালোভাবে আমরা দেখে নিব, কারণ এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় আসার অনেক সম্ভাবনা রয়েছে। বর্তমান নির্বাচন কমিশনার শপথ গ্রহণ করে কবে? 24 নভেম্বর 2024। বর্তমান নির্বাচন কমিশনারগণ শপথ গ্রহণ করে 24 নভেম্বর 2024-এ। দেশের সর্ববৃহৎ film city Bangabandhu Sheikh Mujib film city এর নতুন নাম কি? Bangladesh film city. Chittagong city কর্পোরেশনের আমবাগান এলাকাস্থ শেখ রাসেল পার্ক এর নতুন নাম কি? শহীদ ওয়াসিম পার্ক। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আমবাগান এলাকাস্থ শেখ রাসেল পার্কের নতুন নাম হইল শহীদ ওয়াসিম পার্ক। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং তথ্যগুলো আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হলে ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে চাকরি সংক্রান্ত এবং বিভিন্ন ভর্তি পরীক্ষা সংক্রান্ত সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি সহ বিভিন্ন বিষয়ের টিউটোরিয়াল আপলোড করা হয়। সেগুলো অতি সহজে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে দিন, তাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা ইজিলি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।